আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। তো আজকে আসলাম হইল যে তেলাকুচা পাতা নেওয়ার জন্য। এই পাতা দিয়ে আমি ছোট মাছ দিয়ে রান্না করবো, এই জন্য এই তেলাকুচা পাতা নিতে এসেছি। এই পাতাগুলো কিন্তু অনেক স্বাদ, রান্না করলে অনেক মজা লাগে মাছ দিয়ে। তো চলেন আমরা তেলাকুচা পাতা আনতে যাই। মায়ও আইতেছে। গাছে কি পরিমাণ আম্বুল হইছে, একেও খায় না, এই যে তলায় পড়ে রইছে। মিষ্টি আছে অনেক, অনেক মিষ্টি আম্বুলগুলো এমনি, কিন্তু পড়ে রইছে ইচ্ছে মতো। এই যে আবার বাইরে এসে একেও ধরেও না। হুম, কি সুন্দর আম্বুল হইছে গাছে। এই যে দেখেন কি পরিমাণ আম্বুল পড়ছে। কোনটায় ইচ্ছে মতো ইয়ে রইছে গাছে আম্বুল। হুম, ওই যে উপরে হইছে মা, বড় বড় একটা। হুম,
ও গো কুলো এই একই গাছ উদান উইদের তলায় ভর্তি রয়েছে। কইয়া হয় কি এর গাছে গুনে জ্বর দিয়ে কাল সব তলায় রয়েছে। গাছে গাছে থায় তাও দুইটা পারি পুরি খাওয়ান যায়।
এই যে তেলাকুচুর পাতা যে মায় ছিঁড়তে আছে,
আনছো কি?
ওই যে ঝাঁপিয়ে আনছি। পাতা দিয়ে মাছ দিয়ে রানলে মজাই লাগে। একবার পাতা চিনে না, না খালি লেবুই দেখা যায়। পুরো গাছে অনেক লেবু হয়েছে।
গাছটাও ভালোই বড় হয়েছে। অনেক গাছে হয় না আপা, ছোট থাকতেই হয় লেবু।
না, এটা ছোট থাকতে হয়েছে, অনেক বছর বেশি হচ্ছে।
ও ভালো। তাই তো আমাগো তেলাকুচের পাতা নেওয়া শেষ। এখানে এই যে মায়ে চলে যাইতেছে, আমিও যাই। এই তো আমি আর মায়ে যাইয়ে যে তেলাকুচের পাতা আনছি, এই পাতা দিয়ে আজকে এই যে বাইলে মাছ, ছোট ছোট মাছ, এই দিয়ে রান্না হইবে। আর হচ্ছে এই জায়গায় খেসারির ডাল ভিজাইয়ে রাখছি, খেসারির ডালে বড়া হইবে আজকে। তা আমি সব গুছাই গুছাইয়ে যাই রান্নার জন্য। আগে তেলাকুচের পাতাগুলো কাটতে নিই, ছোট্ট ছোট্ট করে, ছোট্ট ছোট্ট। তেলাকুচের পাতা কুচাইয়ে নিছি। ডাইলের বড়া বানামু, এই জন্য আমি ডাইলে বাটিয়ে নিই এখন। এই এই যে আমি ডাইল বাটিয়ে নিছি, এখন এই রসুন বাটতে গেছি। রসুন দেবো মাছেও আর ডাইলেও দেবো। রসুন বাটা হয়ে গেছে, দিয়ে নেই। আগে আমি বড়াগুলো ভাজে নেবো। আজকে বড়া ভাজবো একদম আদা রসুন সবকিছু জিরে টিরে সব দিয়ে ভাজবো। মনে হবে যে বড়ার ভিতরে মনে হয় গোশ দিছি, এরম লাগবে। মরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গুঁড়ো মশলা দিলাম। এই জায়গায় আঠারো পদের মশলা আছে, হলুদের গুঁড়ো, লবণ। এবার সুন্দরভাবে মাখাই নেই। মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিমু। কড়াই দিয়ে দিছি চুলায়।
তেল দিয়ে দিলাম।
এই যে দেখেন কি অবস্থা আজকের, যে তাপ রোদ্রে, প্রচুর তাপ কিন্তু বাহিরে না, অনেক তাপ, যা বলার মতো না, মানে বাহিরে দাঁড়ানি যায় না, এত পরিমাণ তাপ আজকে রোদ্রের।
ও অনেক গরম লাগতেছে প্রচুর।
তাপে গাছের পাতা পর্যন্ত ঢলে গেছে। দেখেন কি অবস্থা, মরিচ গাছটার পাতা একদম ঢলে গেছে, এত তাপ সূর্যের আজকে বাবা।
তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভাজে নিতে এসি। একটু পাতলা পাতলা করে দিতে এসি যাতে ভিতরে সুন্দরভাবে হয়।
হ্যাঁ।
বড়াগুলো আমি উল্টোই দেই। দেখছো এপাশ ওপাশ সমানভাবে হয়ে গেছে। প্রথম খোলা হয়ে গেছে, এখন উঠেই নেই, একটু সেকা দিয়ে রাখ। ওইটার তেলটা জরুক, আমি আর এক খোলা দিয়ে দিই।
আমার হাতে ধরাই দিয়েছে এটা, আমি ধরে রাখছি। তেল পড়তেছে যেন টুপ টুপ করে, যার জন্য ধরে রাখছি, তেলটা একটু নিচুক। আর এদিকে জান্নাত আবার আরেক খোলা দিতে আছে,
ক্যামেরাম্যান দিয়ে ভালো কষ্টই করাই। ক্যামেরাম্যান আবার ক্যামেরাও ধরছে, আবার বড় ধরিয়ে রাখছে।
দুই হাতে দুইটা না,
হুম, দুই হাতে দুইটা। আমি যদি তোমার শ্বশুরি দিই তাহলে কি অবস্থা হইবে?
মনে করে সব সাইডে দিয়ে দৌড় দিন। এখন রাখি দিই, আগে খেয়ে দেখুন।
হুম, ঠিক আছে, ভিতরে
হুম,
এখানে একটু হালকা নিজে আছে,
খুব সুন্দর হয়েছে।
খেতে ভালো লাগছে,
হুম, মুসমুসা, দারুণ।
মনে হয় না যে গোস্ত দিয়ে বানাইছি।
হুম, মশলা তো না, মশলা একটু জ্ঞান হয়,
না, তাহলে
মনে হচ্ছে গোস্তের বড়া।
এইগুলো ইয়ে এসে উড়েই নেই, একসে গিয়ে গেছে। এইগুলো হয়েছে উড়েই নেই। গিরন রাখতেছে না, অনেক সুন্দর। এক এক করে সব বড় আমার বাজার হয়ে গেছে। লাস্ট গুলো উড়েই নিতে এসি। এরপর হইলো আমি তেলাকুচো পাতা দিয়ে মাছ রান্না করবো।
হ্যাঁ মা, আম কিন্তু হয়ে গেছে অলরেডি, ওইটা পাকিয়েও গেছে।
ওমা,
তাই মজা লাগে, মিষ্টি।
হুম, খাই দাও।
হুম,
সূক্ষ্ম মিষ্টি না?
ভালোই তো।
মাছগুলো আগে ভাজে নিবো, এই জন্য মাছ মাখাই নেই। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলো মাখাই নেই। মাছগুলো মাখানো হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিই। বাবা, কড়াই অনেক গরম হয়েছে। মাছগুলো এখন উল্টেই নেই। অনেক সুন্দর করে ভাজা হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাইয়ে নেই। এই তেলেই রান্না বসাই দিমু। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। রসুনটা এই কষাইয়ে নেই। পেঁয়াজ রসুন কালো হয়ে গেছে, পানি দিয়ে দেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা কষাইয়ে নেই সুন্দর করে।
মশলা কষানো হয়ে গেছে। এই যে এখন আমি মশলা একটু মশলার ভিতরে একটু পানি দিয়ে দেবো, জল দেবো আর কি। জলটা যখন উতলেই আইবে তখন আমি জলের ভিতরে শাক আর আলু দিয়ে দেবো। দুটো আলু কাটিয়ে রাখছি, জলের জন্য পানি দিয়ে দিলাম। জল উতলাই গেছে, এখন আমি শাক আর আলু দিয়ে দেই। পাতা না, এটা হচ্ছে তেলাকুচো পাতা। দেওয়ার লগেই গলে গেছে। শাক আর আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। উপর দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে তেলাকুচো পাতার তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই নেই।
আলহামদুলিল্লাহ দুপুরে খাবার খেতে বসলাম। জান্নাত বড়া বানাইছে আজকে, কলার ডেলের বড়া। বিসমিল্লাহ। বড়া আমি বাঁচার সময় শুধু শুধু খাইছি, মজা হয়েছে মুসমুসে।
ভালোই লাগে এইভাবে ভাত দিয়ে খাইতে।
যাচ্ছেন তো খাই খাই তো মনে হয় যে চিকেন ফ্রাই করছো।
হুম, যে মশলাগুলো দিছো না, এর গেরান
হুম হুম।
খাই খাই চিকেন চিকেন গেরানাই খাই চিকেন দিছো।
আমার শ্বশুরের তো বড় হইলে আর কিছুই লাগে না। রাফসানো হয়েছে এরকম কুটি কুটি ভাত খেয়ে উঠে দিয়ে।
বড়া পান্তা ভাত দিয়ে খাইতেও কিন্তু অনেক মজা।
হুম।
পান্তা ভাতের মধ্যে বড়া, কাঁচামরিচ,
আলু ভর্তা
সেই মজা।
আর ইলিশ মাছ ভাজা। হুম।
আর এই জায়গায় মাছ রান্না করছে তেলাকুচা পাতা দিয়ে। একটু মাছের তরকারি নেই, গুঁড়ো মাছের পাশে এরকম শাক দিলে মজা হয়।
এমনিতেই মজা লাগে।
আরও দেখা যায় তেলাকুচা পাতা, তেলাকুচা পাতা আরো অনেক দারুণ।
হুম। আমার অনেক বেশি পছন্দের।
হুম, তেলাকুচা পাতাটা আবার জানা তো বেশি পছন্দ, জান্নাত অনেক পছন্দ করে, কারণ এই পাতাটা অনেক মজা লাগে এরকম মাছের কুলে দিয়ে রান্না করলে। মাছের কুলে যে কোনো শাক দিলেই মজা লাগে, গুঁড়ো মাছের কুলে না দারুণ হয় কিন্তু খাইতে।
হুম হুম। আর বাইলে মাছ না,
আরও বাইলে মাছ, বাইলে মাছ তো আরও মজার একটা মাছ।
সাবলি মাছেও মজা হয়, চিংড়ি মাছেও মজা হয়।
চাবলি মাছটা আমার বেশি পছন্দ, আমার বাইলে মাছটা বেশি পছন্দ।
ওই জন্য বাইলে দিয়ে রাঁধছি, সাবলিও তো আসলে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।